তাহলে আগে কেন করো নাই? তুমি তো জানোই।
তোমার ছিঁড়ে ফেলে একদম।
দেখেছো? দেখ ডাকে না কেন? এই দেখ, এই বুঝু, ওই দেখ শুয়ে পড়ছে দেখ। আরে এইদিকে বাসন ফাসন এগুলো খাবার ফাবারগুলো তোলেনি এখনো, এইদিকে শুয়ে পড়ছে। কি হলো? ওই এই তুমি খাবার ফাবারগুলো না তুলে এরকম ভাবে শুয়ে পড়লে যে? ওই তুমি খাবার ফাবারগুলো না তুলে শুয়ে পড়লে যে?
তোলো গিয়ে।
কি তোলো গিয়ে? আর মশারিটা কে টাঙাবে? তোমার বাবা? আরে কথা বলবে তো, যে রাত্রিবেলা কিরম মেজাজটা গরম হয়ে যায়।
এরকম করছো কেন?
ওই মশা মশারিটা কে টানাবে? মশারিটা কে টানাবে? তুমি যে এরকমভাবে শুয়ে পড়লে আর খাবারগুলো কে তুলবে? তোমার বাবা? কার জন্য ফেলে রেখেছো? কার জন্য ফেলাই রাখছো? এত রাত্রির হয়ে গেছে, তুমি মশারিটা না টানাই যে শুয়ে পড়লে যে?
তুমি আমাকে এরকম ভাবে তুলে দিলে?
তা তুলবে না?
হ্যাঁ,
তুমি কি আমার কাজটা করে দাও? তা তোমার কাজটা আমি কেন করতে যাব? তুমি
তুমি এরকম অমানুষ কেন গো?
এ অমানুষ মানে তুমি মশারিটা টানালে না, নিজের মতন শুয়ে পড়লে মশা মেয়েটাকে মশা কামড়াবে না? কি আমি টানিয়ে দেবো?
আমি গভীর ঘুমে ঘুমিয়ে গেছি, আর কিভাবে টানলো?
কি কিভাবে টানলো? তা তুলবে তুলবে না তাহলে কি করবে? আর ওই ও ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ও এই বাসনগুলো খাবারগুলো কে তুলবে? কার জন্য রাখছো তুমি?
তোমার কি গতটা পোকা হয়েছে? তুমি তুলতে পারতে না
আমি তুলতে পারবো না, আমার আমার তো কাজ না ওটা যে আমি তুলবো। আর তুমি এরমভাবে শুয়ে পড়লে যে মশারিটা কে টানাবে? তোমার বাবা? কার কার জন্য রাখছো তুমি?
কেন? তো আমি তো
কার জন্য রাখছো?
কে এরকম জ্বালায় গো?
জ্বালায় মানে?
একটু চোখটা লেগে গেছে, ঘুমিয়ে পড়েছি, নিজে মশারিটা টাঙাতে পারলে না, দেখো মাথা যন্ত্রণা করছে।
তো তোমাকে শুতে কে বলেছে? তুমি তো একবারে ফ্রি হয়ে তো মশারিটা টানাবা, ফ্রি হয়ে মশারিটা টানাবা।
যখন দেখলে আমি টাঙাইনি, তুমি টাঙাতে পারছো না?
না আমি টানাতে পারছি না, পারছিলাম না। আর খাবারগুলো তোলো আগে, খাবার তোলো, খাবার তোলো আগে, খাবার তোলো আগে, খাবার তোলো, খাবার তোলো আগে, খাবার এখান থেকে তোলো, খাবার তোলো, খাবার তোলো।
তোর হাত খসে পড়বে,
হ্যাঁ হনুমানের মতন নাবো, হ্যাঁ হনুমানের মতন এ হামাগুড়ি দিয়ে নাবো।
তোর হাত খসে পড়বে।
হাত খসে পড়বে, তোমার হাত খসে পড়বে। তুমি না এ করে শুয়ে পড়লে, আমি তো একটা কাজ করছিলাম।
আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে এইভাবে তুলে দিল।
ফ্রিজে দেবে তো? হ্যাঁ খাবারটা তো ফ্রিজে রাখতে হবে, তার কোনো এ নেই। তুমি ওরমভাবে শুয়ে পড়লে মেয়েটার ওদিকে মশা কামড়াবে।
তুমি এত অমানুষ, ছি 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 ছি।
হ্যাঁ আমি অমানুষ, অমানুষের কি করছি আমি?
আমি ঘুমিয়ে পড়েছি, আমাকে হিচকে তুলে দিলে এই এইগুলো তোলার জন্য, এগুলো তুলে ফ্রিজে রাখতে পারলে না তুমি।
আর না, আমি রাখতে পারলাম না, আমি রাখবো না, তুমি আমার কাজ করে দাও, আমার কাজ তুমি করে দাও, যাও না। আমার এতগুলো, এত বাইরের এত কাজ, দুনিয়ার কাজ সামলাই আমি আসি।
চুপ কর, তোর তোর কাজ।
কি এত রাত্রে কিটকিট করবা না, আশেপাশের লোক থাকে, ঠিক আছে? আশেপাশের লোক থাকে, কিটকিট করবে না, লোকে শুনলে কি করবে? যে রাত মাঝরাতে ওরা কিটকিট করে।
তুমি ভালো মানুষ না গো,
ছি ছি ছি, আমি ভালো মানুষ না।
তুমি একদম ভালো মানুষ নয়।
না, যাও যাও, শিগগির যাও, যাও মশারি কেন, ওইসব গল্প হবে না। তুমি আমার ভরসায় রাখা দেবা, ওইসব কোনো গল্পই হবে না। তুমি কি মনে করছো? এই পাখা পাখা, উপরে পাখা, মুন্ডু কেটে উড়ে যাবে।
যাক, শান্তি পেয়ে যাবো জীবনটা আমার। এরকম এটা কি বাঁচা বলে? এটাকে বেঁচে থাকা বলে?
বাঁচা বলে, বেঁচে থাকা বলে, বেঁচে থাকা বলে। তাহলে আগে কেন করো নাই? তুমি তো জানোই।
মরে ছিঁড়ে ফেলে একদম,
দেখেছো? দেখ কাণ্ডটা দেখ। তোমার ভাইরে বাপরে বলবা, বাপ তো নাই, ভাইরে বলবা মশারি কিনে দিতে, ছিঁড়বা, আর ঘরের জিনিসপত্র ভাঙবা, তোমার ভাইরে বাপের বাড়িতে বলবা, ঠিক আছে?
মরে থাক এবার।
কি করবা এত রাত্রে? কিটকিট করো করো করো, আমি তো দেখার জন্যই আছি। করো করো, কিটকিট করো, আমি তো দেখার জন্যই আছি। আরেকবার করো করো করো।
এক মার্কে শীত যায় না, এটা মাথায় রেখে দিও। আমি ঘুমিয়ে পড়েছি, তুমি আমাকে এইভাবে টেনে হিঁচড়ে তুলে দিলে, ছি।
হ্যাঁ, আমার তো ভালোই লাগলো, ভালো লাগলো তো।
তোমার তো ভালো লাগবেই, মানুষকে কষ্ট দিয়ে যার ভালো লাগে সেটা মানুষ হয় না, অমানুষ হয়।
না তুললে না তুললে এরকম কিটকিটটা দেখতে পেতাম? তুললাম বললে তো কিটকিটটা দেখতে পেলাম।
আমার মনে হয় না পুরো নকশা বক্সা পুরো বিলা করে দিই একদম। ছি।
হুম।